লাগে ভাই আপনি আমার হসপিটালে সব বিল দিচ্ছেন আপনারের কথা কোনদিন বলবো আরে দাও শোনো এবার সাবধানে তোমার ফ্যামিলির আর্থিক অবস্থা তো খুব খারাপ আচ্ছা একটা কাজ করো এই টাকাটা রাখো

হ্যাঁ আমি চাচা দিকে তুমি হলো এই গ্যারেজের হেড মেকানিক আর আমির চাচা হলো সাইড মেকানিক তুমি গত মাসে কাজ করছো হলো সতেরো হাজার টাকার আর আমির চাচা কাজ করছো হলো পঁচিশ হাজার টাকার আর আমির চাচা পাঁচ ফাঁদি লাগাইছে হলো চল্লিশ হাজার টাকা আর তুমি লাগাইছো বারো হাজার টাকা মানে একটা ব্যাপার বুঝলাম না তুমি যে গাড়ি ঠিক করো পারি কি লাগে না মহাজন কাল লোক আমার তুলনা দিলেন হেলো কি আমার যাই মহাজন এরম গুরা ফোন করলে কালকে যাই কিনে যাবো না আর আপনি বাইকের কথা বুঝেছেন আমার কাছে যে বাইকগুলো তুরি মালা ঠিক হয়ে যায় আমি পাশে লাগবো কোন জায়গায় তোমার বাইক যদি তুরি মারলেই ঠিক হয়ে যায় তাহলে এই দোকানে পাঁচপাতি রাখে লাভ কি এগুলো বাসায় নিয়ে গিয়ে মুড়ি বানায় খায় ফেলাই আর তুমি আমার কথা কথা চাকরি ছাড়ার হুমকি দাও আর শোনো তোমার ব্যাপারে কিন্তু আমি সবকিছুই জানি সবকিছুই বুঝি যেদিন ধরুন না চামড়া চুলা রাখে তুমি অন্য কোন গ্যারেজে যায় কাজ করে খাইতে পারবো না আর কাজ তুমিও করো আমি চাচাও করে আর কিছু করলাম না যাও কাজ করো আচ্ছা মহাজন যাইতেছি সামনে কে কাজ করো আচ্ছা ভাই ভালো করে দেখতাছি ভাই আর মোবিল টাউন দিয়ে দেয় মুন্ন ভাই আসি কি হয়েছে ভাই কোন সমস্যা কি কমরাজ গত তিন দিন আগে গাড়িটা ঠিক করে দিলি গাড়ি চালাই ফিল পাইতেছি না শোন রাজ আমার তো নতুন পার্সপত্র জাদা লাগানোর দরকার লাগা আমি তো টাকা পয়সার চিন্তা করি না আমি গাড়িটা চালাই যেন মজা পাই এই ব্যবস্থা করে দে তা কতগুলো লাগবো মনে ভাই ঘন্টা খানিক লাগবো আপনি একটু ঘুরে আমি আগে ঘুরে সার্ভিসিং করে দিচ্ছে আচ্ছা ঠিক আছে

থাকো আমি একটু মাধবপুর জমো ওকে ভাই যান সাবধানে যান ভাই আচ্ছা শামীম ভাই ভালো আছেন এই তো ভাই ভালো ভালো আছেন না এই তো আল্লাহ রাখছে তা ভাই আমি গাড়ি কেনার পর থেকে সব সময় আমি আফটার গ্রেজি কাজ করাই পোলাবেন এসে গাড়ি চেপেটে দিয়ে যায় গাড়িতে যা যা লাগে লাগাই দেয় কিন্তু আপনার পোলাবেন কি করছে শুনবেন কি করছে ভাই কোন কালকে গেছিলাম মাধবপুর তারপর সব শুনেন তাইলে কালকে বাইকে আমার হঠাৎ ডিস্টার্ব দিছে পরে আমি ওইখানকার একটা গ্যারেজে যাই আর ওই গ্যারেজে না গেলে কাহিনীগুলো জানতামই না ভাই হ্যালো ভাই জি ভাই একটু আসেন আসিফ চাকাটা খোল কি হয়েছে ভাই আমার এই গাড়িটা মাত্র দুই দিন আগে সার্ভিসিং করেছে বুঝছে এখন ব্রেকটা ঠিক মতো কাজ করতেছে না আর গাড়ি চালায় শান্তি পাইতেছি না আচ্ছা ভাই গাড়ির চাবিটা দেন আমি একটু টান দিয়ে দিই আচ্ছা ভাই আসিফ বাইরে বইতে দে আসেন ভাই ভাই এখানে বসেন ভাই এদিকে এডিকেশন আপনার গাড়ির কাজ করাইছেন কোত্থেকে আরে ভাই গাড়ির কাজ করেছে এলাকা থেকে কেন কোন সমস্যা ভাই কি কাজ করাইছেন গাড়ির ভাই গাড়ির ওই যে মোবিল পাল্টাইছে এয়ার ফিল্টার পাল্টাইতেছে আর হচ্ছে ব্রেক প্যাড চেঞ্জ করে দিছে আপনি বলতেছেন ব্রেক প্যাড চেঞ্জ করছে এয়ার ফিল্টার চেঞ্জ করছে ভাই উনি ব্রেক প্যাডও চেঞ্জ করে নাই এয়ার ফিল্টারও চেঞ্জ করে নাই আসলেও কোনো কাজই করে না আপনার গাড়ির ভাই শোনেন আপনার গাড়ির মোবিল অনেক দিন ধরে চেঞ্জ করা হয় না যার জন্য ক্লাস প্লেটটা গেছে এখন ক্লাস প্লেটও চেঞ্জ করতে হবে কি বলেন ভাই পরিচিত বলবেন যে কাজ করে বিশ্বাসের সঙ্গে মোবিল পাল্টাই দিয়ে দেয় ওরা মোবিল পাল্টাই কিনা খবর রাই না আমার তো তো ওরা টাকা ঠিকই নেয় বুঝছি ভাই ওরা আমারে ধোকা দিছে আচ্ছা ভাই আপনার যা যা লাগানোর দরকার আপনি লাগাই দেন ভাই ঘন্টা দুই সময় লাগবো আপনি একটু বসেন আসিফ গাড়িটা ভিতরে লো আসিফ জি উস্তাদ গাড়িরটা কমপ্লিট গাড়িরটা একটু ধুয়ে দে আচ্ছা ওস্তাদ ভাই আপনার গাড়ির সব অরিজিনাল পার্টস লাগাই দিছি বিল আসছে 4200 টাকা আচ্ছা 4200 না এই যে ভাই ভাই আপনি আগেও গাড়ি চালাচ্ছেন আর এখন একটু টান দিয়ে দেখেন গাড়ি চলবে পানির মতো ছয় মাসের মধ্যে আপনার গাড়িতে কোনো হাতি দিতে হবে সবই তো শুনলেন আরে পার্সপত্র না লাগায়ো পার্সপত্রের দাম আমার কাছে রাখছে এটা কোন কথা ভাই এই কাহিনী কবে কার এই কাহিনী আপনার 4 দিন আগের আপনি সিিসি ফুটেজ চেক দেন 4 দিন আগের না আচ্ছা দাঁড়ান দেখতেছি এটা দিয়ে রাজ উৎসাদ পুরোনো মাল লাগাই নতুন মালের বিল নিজ না মানে বস ভাইয়ের গাড়ির কি কি কাজ করাইছো সত্যি করে আমি রাজ উৎসাহ অনেকবার কই যে এরকম দুই নাম্বারই কাজ করে না শোনেন তাইলে

এদিকে মানুষ তোরা বিশ্বাস করে কারো দিয়ে দেয় আর তুই কোনো কাজ না করি গছ কাজ করছি পুরাতন পাঁচ লাগাই কস নতুন পাস লাগাইছি আর সেই থেকে তুই পরেঠুক কাজ হ্যাঁ তোর মতো মিস্ত্রির জন্য প্রত্যেকটা গ্যারেজ মালিক আর মিস্ত্রি বদনাম হয় আমার দোকানের সামনে তোর না দেখি তাহলে বের হয়ে যা যা যাবে না হ্যাঁ এদিকে দাদা শোন দাস তুই আমার সাথে এই বিএমনিটি করতে পারলি তুই গাড়ির পাসপত্র না পাল্টায় করস যে গাড়ির পাসপত্র পাল্টায়ে দিছি তুই আমার গাড়ি ঠিক করে যখন যেই কটাকে বিল করছো ওই কটাকে আমি দিয়ে গেছি একটা কথাও কই নাই তোর মনে পড়ো তোর জন্য আমি কি না করছি তুই এক্সিডেন্ট করছো তোর হাসপাতালে আমি চিকিৎসা করাই তোর ওষুধ কেনার টাকা পর্যন্ত আমি দিছি পরিচিত লোকরা তুই এইভাবে ঠকাইলি তোর কতটা বিশ্বাস করছি আমি ভাই কাজটা তুই মোটেও ঠিক করিস নাই যা যেখানে যাই ভালো থাকিস তোর এই দোকানের সামনে না দেখি একদম সোজা বের হয়ে যাবি যা বের আরে দিকা শোন তোর এবারের মতো মাফ করে দিলাম তুই যদি ওর মতো এরকম অন্যায় করস না তোর ঘাত ধাক্কা দেবাই করে দেবো যা যা আজকে যা কিছু কিছু মানুষের কাছে আপন বলে কোনো শব্দ হয় না তাদের কাছে ভালোবাসার কোনো দাম নাই তাদের কাছে টাকাটাই হচ্ছে মূল কামাই একটা কথা মনে রাখবেন আপনি আজকে যার বিশ্বাস ভঙ্গ করবেন কাল হয়তো আপনি অন্যখানে ঠকবেন ভিডিওটি ভালো লাগলে একদম সার্দের পাশে থাকবেন ধন্যবাদ